Hello friend, good morning. সবাই কেমন আছো? তো সকাল সকাল এবার কাজ শুরু করে দিলাম। তো আজকে একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে আমার ভাইয়ের বার্থডে, মানে আমার যে ক্যামেরাম্যান তার আজকে জন্মদিন। কিন্তু তাকে না বলে আজকে তার জন্মদিনটা সেলিব্রেশন করতে চাইছি। তো সকালে মোটামুটি বাসি কাজকর্ম সব সারা হয়ে গেল, তারপর রেডি হয়ে যাচ্ছি আস্তে আস্তে। এবার রেডি হব, রেডি হয়ে যাচ্ছি বাজারে। আমরা দুই বোনে ভাইকে সারপ্রাইজ করবো বলে। এই দেখো রেডি। এবার ঠিক বেরোনোর সময় দেখছি আমাদের বাড়িতে এক অতিথি চলে এসছে। তো কী আর করা যাবে, অতিথিকে দুটো বিস্কুট দিলাম। এবার অতিথি দেখো দুটো হাতে দুটো বিস্কুট প্লাস পায়ে ধরে নিয়েছে বিস্কুটটা ধরার জন্য। যত তো এবার বেরিয়ে পড়লাম বাজারে দুই বোনে, দেখতেই পাচ্ছ, কারণ বাজারে অনেক কেনাকাটা করতে হবে, বাজার করতে হবে। শেষমেশ বাজারে ঢুকে পড়েছি। তারপরে যে যাচ্ছি রাস্তা পার হলাম, আমাদের বেথুয়ার বাজারটা তোমরাও একটু দেখে নাও। এখানে মাছ নিলাম, এখানে এসে দেখি ইলিশ মাছ আছে। ইলিশ মাছগুলো স্বাদ হচ্ছে খাওয়ার, কিন্তু সাধ্য নাই। আমার দিদি তাও একটু দেখলো হাতে নিয়ে। লাস্টে সরে এসে কাতলা মাছ কিনলাম। তারপরে আমার মায়ের প্রিয় শাক হচ্ছে শুশুনির শাক, মায়ের জন্য শুশুনির শাক নিলাম। তারপর লিচু নিলাম, লিচুগুলো নিয়ে তো লিচুর সাথে একটু সেলফিও তুলে নিয়েছিলাম। লিচু নিলাম হাতে করে, দেখতে পাচ্ছ এখন তো এই সিজনে লিচু ওঠে। তারপরে আম নিলাম বাড়ির জন্য কিছুটা। আর আমার দিদি এদিকে পটল বাচ্ছে, আর আমি এদিকে লিচু ছিঁড়ে খেতে শুরু করে দিয়েছি। কি করব, দেখে লোভ সামলাতে পারলাম না, তাই একটু খেয়ে নিলাম। তারপর বেরিয়ে গেলাম, আবার একটু ধনে পাতাও নিয়ে নিলাম, যেহেতু রান্নাতে চিকেনে দিতে হবে টেস্ট হওয়ার জন্য। আর এই যে ফুটি ফলটা কার কার ভালো লাগে, আমার মায়ের তো খুব প্রিয় ফল। তারপর দেখে শুনে আবার দুটো ফ্রুটি কিনলাম, তারপর চিকেন কিনে নিলাম। মোটামুটি বাজারঘাট কবই সবই কমপ্লিট করতে হলো, রান্না বান্না সব করতে হবে যেহেতু বাড়িতে গিয়ে। তারপর বাড়িতে চলে আসলাম। এরপর দেখো সব ঢালছি, যেহেতু রান্না করতে হবে, চিকেন, মাছ, সবজি, ফল সবই কিনে নেওয়া হয়েছে। এবার রান্না হবে। দেখো এদিকে আমার মা রান্না সব কমপ্লিট করছে, মাছ ভাজা হয়ে গেছে। তো দেখো রান্নাও হয়ে গেল। এটা হচ্ছে চাল কুমড়োর দিয়ে মুগের ডালে একটা তরকারি করেছিল, চিকেন আর এদিকে মাছের ঝাল। বেশি কিছু আইটেম করিনি, কারণ ভাইকে জানাইনি, আর ওকে সারপ্রাইজ করছি যেহেতু। তারপর দেখো সবার সঙ্গে দেখাবে খাওয়ার পরে, খাওয়ার সময় দেখা করছি তোমাদের সাথে। আবার যার বার্থডে বয় সে নিজে জানতেই পারেনি যে তার উদ্দেশ্যে আজকে রান্না বান্না হচ্ছে। দেখো বন্ধুরা, এবার আমরা রেডি হয়ে গেছি, কেক আনতে যাব। তো কেক আনার পর তারপর তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে। কেক নিয়ে চলে এসেছি ভাইয়ের জন্য। কেকটা দেখো সাজিয়ে ফেলেছি। এবার ভাইকে আনতে যাব, যেহেতু ভাইকে পাশে ঘরে রেখে এসেছি। এই দেখো রেডি, সমস্ত কিছু রেডি। এবার ভাইকে পাশে ঘর থেকে নিয়ে আসি, অপেক্ষা করো তোমরা।
চ চ না,
কোথায়
চলে আয়, চলে আয়, সারপ্রাইজ
বলবি তো কোথায়?
একদম সারপ্রাইজ, চুপচাপ চলে চলো।
সারপ্রাইজ,
সারপ্রাইজ?
হুম,
টুকুস টুকুস করে চলো। হুম, ওইদিকে যা,
কি বলবি তো আমাকে?
আর চুয়াক না কি আছে
কি এনেছিস?
আটকে গিয়ে আয় সামনে।
তা বলা যাবে না এখন, তুই দেখবি।
তাকা সামনে, নিচে তাকা।
ওয়াও,
হ্যাপি বার্থডে।
তোদের মনে ছিল?
হ্যাঁ, আমাদের একটা ছোট্ট ভাই।
Thank you, thank you, thank you.
আয় আয়, কেক কেটে নে, কেকটা কেটে নে। Happy birthday to you, happy birthday to you.
Happy
Cake cut, cake cut. Hey dear ভাইয়া, হ্যাপি birthday to you.
happy
কেকটা কত সুন্দর লাগছে দেখো। এই জায়গাটা জাস্ট দেখো কি অবস্থা। কেক খাবি কি? কেক কেটেছিস? কেক কেটেছিস? মাকে খাইয়ে দে একদম।
বার্থডে তো করলি, আমার গিফট কই? গিফট দে।
গিফটও আছে।
তোর জন্য স্পেশাল গিফট রেখেছি, যা তুই কখনো ভাবতেই পারবি না, এত সুন্দর তোকে স্পেশাল গিফট করবো।
I am তো অবাক।
I am তো অবাক, আমি আজ সকালে কার মুখ দেখে উঠেছিলাম, এত সারপ্রাইজ গিফট। শিগগির আমার গিফট দে এক্ষুনি।
দিব দিব দিব।
একদম হ্যাপি বার্থডে ভাই।
হ্যাপি বার্থডে।
দেখ, এর থেকে আর ভালো গিফট হয় বাচ্চাদের?
তুই তো ছোট, এত সুন্দর গিফট।
আমার এই গিফট চাই না।
তো কেমন লাগলো আমাদের এই ছোট্ট ব্লগটা অবশ্যই কিন্তু জানিয়ে দেবে।
অবশ্যই কমেন্টে জানাবে ভালো লাগলে।
আমার ভাইয়ের বার্থডে উপলক্ষে একটা ছোট্ট ব্লগ করলাম।
এইভাবে।
সকলে ভালো থেকো, টাটা।
বাই।
আবার দেখাবে পরে একটা বড় ব্লগে।
টাটা।